এখানকার যে মাটিটা আছে এত বছর পর খুলে নিঃশ্বাস নিচ্ছে। এখন লাট্টুর চুল কাটানো হচ্ছে। এই ফেরিওয়ালার কি করে, ওই শাড়ি দিতে হয়, শাড়ির বদলে জিনিস। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আর একটা নতুন ভ্লগে। আজকে তোমাদের দেখাবো প্রথমত আজকে সকালের ওয়েদারটা, মানে এতটা রোদ দিয়েছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মানে এখানে অল্প মেঘ তো ওখানে অল্প মেঘ। রোদ তোমরা দেখলে আজকে অবাক হয়ে যাবে আজকে রোদ কতটা দিয়েছে। তো চলো একেবারে তোমাদেরকে বাইরে নিয়ে গিয়ে আমি রোদটা দেখাচ্ছি। তো এই হলো আজকের ওয়েদার, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে আজকে, যেদিকে তাকাবে সেদিকে কত সুন্দর দেখো। আর একটা জিনিস দেখাচ্ছি, আমাদের বাড়িতে একজন ফেরিওয়ালা এসেছে, তো ওনারা কিভাবে মানে জিনিসপত্র বিক্রি করে ওই প্রসেসটা তোমাদেরকে দেখাবো। হয়তো তোমরা অনেকজন দেখেছো, অনেকজন দেখোনি, তবে চলো জিনিসটা তোমাদের দেখাচ্ছি। এই হলেন সেই ফেরিওয়ালা, আর এনারা দেখুন প্লাস্টিকের অনেক জিনিস নিয়ে এসে, বালতি, ঝুড়ি, বসার টুল, গাবলা, অনেক নানান ধরনের জিনিস এরা মাথায় করে নিয়ে আসে। আর এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছ, এই কাপড়ের বদলে এরা জিনিস দেয়, মানে তুমি দুটো কাপড় চারটে কাপড় দিলে একটা বালতি দেবে, বা বড় একটা জিনিস নেওয়ার জন্য বারোটা চোদ্দোটা করে কাপড় দিতে হয়। এই ফেরিওয়ালার কি করে, ওই শাড়ি দিতে হয়, শাড়ির বদলে জিনিস দেয়, মানে বালতি, তাক, এখানে অনেক ধরনের জিনিস আছে। তো তুমি ধরো পাঁচখানা কাপড় বা ছখানা কাপড় এরকম এই যতগুলো কাপড় দেবে তার বদলে সেরকম টাইপের কোনো একটা তোমাকে জিনিস দেবে। তো পয়সা দিয়ে বিক্রি অত একটা করে না, তবে শাড়ির বদলে জিনিস এরা দেয়। তবে যাই হোক, নিয়মটা কিন্তু খুবই ভালো লাগলো। আর আজকে কাকিদের এখানে গাছ কাটা হয়েছে। ওরে বাপরে, আমি এখনই পড়ে যাচ্ছিলাম এখান থেকে। তো দেখো এখানে আজকে বাগানটা কেটেছে, বাগান বলতে বাগানই বলতে পারো, বাগানই ছিল এখানে। দেখো আজকে এই গাছটা কেটে ফেলেছে। এই যে এটা ছিল একটা কড়াই গাছ, আর এদিকে একটা ইয়ে গাছ ছিল, জগডুমুর যেটাকে বলে, সেই জগডুমুর গাছ ছিল। দেখতে পাচ্ছ গোড়াটা কত বড়, এই যে জগডুমুর গাছ, এই জগডুমুর গাছ কেটেছে আজকে। এখানকার যে মাটিটা আছে এত বছর পর খুলে নিঃশ্বাস নিচ্ছে, কারণ এখানে জীবনে কোনোদিনও রোদ পড়েনি, কারণ এখানে এতটা গাছ ছিল, ঠিক আছে, যে কারণে এখানে কোনোদিন রোদই পড়তো না, এত রোদ উঠতো কোনোদিন রোদ পড়তো না। দেখতে পাচ্ছ মাটিটা কতটা ভেজা ভেজা। তো যাই হোক, এখানে কাকিরা বাথরুম বানাবে, ওই জন্যই গাছপালাগুলো এখানে কাটা হচ্ছে। তো আরও কটা গাছ আছে মনে হয়, ওগুলো মনে হয় কাটাকাটি হবে। গাছ কেটে ওরা গেছে তো অনেকক্ষণ আগে। বাইরে যেহেতু বহুত বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব খারাপ, তো ওই জন্য মা এখন আমার পেছনে তো শাড়িটাকে এখানে মেলে দিয়ে গেছে, যেহেতু ফ্যান চলছে ওই ঘরে, তো ফ্যানে হাওয়া শুকিয়ে যাবে। তো আমাদের বাঙালিদের ঘরে এইসবই হয়, বৃষ্টি আসলেই জামা কাপড় নিয়ে ঘরের মধ্যে ফ্যান চালিয়ে শুকিয়ে নিই, যেহেতু রোদের কখনো ভরসা নেই, জামা প্যান্ট কখন শুকাবে কখন শুকাবে না। তো এখন আমার মা রান্না বান্না করছে, আশা করি রান্না এখন হয়ে গেছে। তো চলো এখন যাই, গিয়ে খাওয়া দাওয়াটা করে নিই। গুড মর্নিং সবাইকে। কালকে রাত্রিবেলাতে খাওয়া দাওয়ার পর এত শরীরটা টায়ার্ড লাগছিলো, দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
আর জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, এখন যাবো খাওয়া দাওয়া করতে, কারণ সকাল থেকে কিছু খাইনি। তো চলো গিয়ে এখন খাওয়া দাওয়াটা করে নিই।
আজকে সকালে খাবারের মেনু হচ্ছে ডিমের কারি আর সাদা ভাত। তো চলো এখন তাড়াতাড়ি খেয়ে নিই, আর এই খাবারটা খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন যাচ্ছি পঞ্চায়েত অফিস। তো চলো এখন যাওয়া যাক।
আমি তো ভাবলাম যে আগে যাব পঞ্চায়েত অফিসে, তো পঞ্চায়েত অফিসে আগে যাওয়া হলো না, আগে চলে এলাম চুল কাটানোর জন্য। এই লাট্টু চুল কাটবে, তো এখন দোকানটা একটু ফাঁকা আছে, যদিও দুজন আছে এই দোকানে, নাহলে ম্যাক্সিমাম টাইমে ভিড় থাকে। এই যে ওকে এখন বসিয়ে দিয়েছে, তো এর হতে হতে এখনও আধ ঘন্টা পৌনে এক ঘন্টা তো লাগবেই, কারণ এখানে খুব ভালো চুল কাটে, আর একটু ভালো করে কাটে বলে একটু সময় নেয়। আর আমরা সবসময় এই চুল কাটার দোকানে চুল কাটতে আসি, খুবই ভালো কাটে। আর ওর সাথে আমি এই যে এখন বসে আছি চশমা মশমা পরে, জানি সব থেকে বেকার লাগছে, কারণ আমি চশমা কখনো ইউজ করি না, চশমা তো একদমই ভালো লাগে না আমাকে দেখতে। চলে এলাম আমাদের পানাগড় বাজার, আর এসে একটু দোকানে যাচ্ছি, একটু দরকার আছে, তো এই কাজটা করে নিয়ে সোজা ঢুকবো পঞ্চায়েত অফিসে, দেখি লাট্টুর কতক্ষণে হয়।
আসতে ভাই আসতে, এখানে প্রচন্ড ভিড় থাকে, আসতে ড্রাইভার দে পিক আপ দে, পিক আপ দে। প্রচন্ড ভিড় আমাদের এই রাস্তাতে, কাঁকসা রাস্তাতে। চলো এবার আন্ডারপাস পাস করছি, আর এখানে দেখতে পাচ্ছ পুরো কাদা চারিদিকে, বৃষ্টি হয়েছে। এই যে কে কোন দিকে ঢুকবে কেউ জানে না, মারাত্মক ভিড়। আর এদিকে অলরেডি পুকুর হয়ে আছে। মোটো ব্লগ।
গিয়েছিলাম পঞ্চায়েত অফিসে একটু কাজ করানোর জন্য, তবে গিয়ে যে কাজটা করাতে গেছি সে কাজটা তো হলো না, কারণ পঞ্চায়েত যে প্রধান উনি নেই, উনি মিটিংয়ে বিজি ছিলেন, ওই জন্য কাজটা হয়নি। তবে ওখানকার স্টাফদের কাছ থেকে ওনাদের ফোন নাম্বার নিয়ে এসেছি, ফোন করে জেনে নেবো যে উনি কখন আসেন। বলেছে তো ওই পাঁচটা সাড়ে চারটার মধ্যে উনি ফ্রি হয়ে যাবেন, তো ওই টাইম করে যাবো। আর দেখলাম যে দেড়টা দুটো বেজে যাচ্ছে, তো স্নান খাওয়া দাওয়া আমার কিছু হয়নি, তো ওই জন্য বাড়ি চলে এলাম একবারে স্নান খাওয়া দাওয়া করার জন্য। আর এখন তো অনেক বেলা হয়ে গেল, তো এখন যাবো স্নান করতে। তো চলো এখন যাই, গিয়ে স্নানটা করে নিই। গাছে দেখো কত সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে, তবে এগুলো আরও বড় হবে, মানে এতটা এতটা বড় হয়, এগুলো এখন অনেকটা ছোট আছে, এগুলো মিষ্টি না, পুরো কষ কষ লাগবে খেতে। কাকিদের বাড়ির পেছনে দেখো পুরো বাগান হয়ে গেছে, এখানে কলা বাগান, আর এদিকে অনেক লঙ্কা গাছও লাগিয়েছে কাকিরা। দেখো এখানে আছে ইয়ে লাউ গাছ লাগানো আছে, যদি এখানে একটা সার মাটি তো ওই জন্য এখানে গাছটা খুব ভালো হয়, ওই জন্য পুরো যাই গাছ লাগানো কেন সব গাছ এখানে ভালো হয়। আর এদিকে একটা মহানিম গাছ ছিল বড়, তো এটা যেদিন ওই গাছগুলো কাটাচ্ছিল সেদিন এই গাছটা কেটে ফেলেছে। তবে এদিকে একটা বাঁশঝাড়ও ছিল, বাঁশঝাড়টাও কাটা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ বাঁশের গোড়াগুলো যে পড়ে আছে,
আর আমি তখন থেকে সেই গামছা গায়ে দিয়ে ভিডিও বানিয়ে যাচ্ছি। এইখানটা করে কিন্তু অনেক কলা হয় এই বাগানটাতে, বহুত কলা খেয়েছি এই বাগানটার। আর যদিও বেশি দিন হয়নি গাছগুলো, দেখো তার মধ্যে কত বড় হয়ে গেছে। আর এখন একটাও কলা কাঁদি দেখতে পাচ্ছ না, কিন্তু এখানে কিন্তু এক এক সময় অনেক বড় বড় কলা কাঁদি হয়। আর কলাগুলো কিন্তু খুবই মিষ্টি, যদিও সিঙ্গাপুরি কলা গাছ। এটা তো কাকিদের মাটির ঘরটা, যদিও ওরা টিনের শেড করে দিয়েছে, কিন্তু এ পাশটা দেখো কি বাজে অবস্থা। এই দিকটা কিন্তু অনেকটা রিস্কি, দেখতে পাচ্ছ দেওয়ালটা ছেড়ে ছেড়ে পড়ছে, কারণ বৃষ্টির জলটা পুরো এখানে পড়ে। আর দেখো দেওয়ালটা কতটা খেয়ে ফেলেছে, দেখতে পাচ্ছ? এখানে কিন্তু অনেক রিস্ক আছে, এই দেওয়ালটা কিন্তু অনেকটা রিস্ক, মানে যখন তখন এটা ভেঙে পড়ে যেতে পারে। যেমন ওইদিকে গাছ পড়ে ওইদিকে বারান্দাটা ভেঙে গেছে, আর এইদিকে ওই জন্যই মহানিম গাছটা কেটে দিয়েছে। কিন্তু যতই মহানিম গাছ কাটুক, এইদিকে দেখতে পাচ্ছ কি অবস্থা, এদিকে পুরো বাজে অবস্থা হয়ে আছে। তো যখন তখন কিছু একটা হয়ে যেতে পারে। এর মধ্যে যেমন খড়ের পালি আছে, সেরকম ত্রিপল দিয়ে ঢাকা দেওয়া যেন খড়গুলো নষ্ট না হয়ে যায়, তেমন যদি এই জায়গাটাও যদি একটু ত্রিপল দিয়ে ঢেকে দিত তাহলে কিন্তু দেওয়ালটা অতটা নষ্ট হতো না, তাহলে অনেকটা রিস্কটা অনেকটা কমে যেত। এই ফুল গাছটার মধ্যে দেখো রোদ পড়েছে বলে কত সুন্দর লাগছে ফুল গাছটা, ছোটো ছোটো ফুল হয়ে আছে, সাদা ফুল, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই হলো যে আমাদের বিড়ালটা, দেখো গাড়ির উপর উঠবে আর সিটটাকে পুরো ছিঁড়েছে, নখগুলো দেখতে পাচ্ছ নখ। এই ওঠ এখান থেকে, চল ছাড় গামছা ছাড়, বহুত বদমাসে বহুত, ছাড়। আসলে উঁচু জায়গায় খেলতে খুব ভালোবাসে, ওই জন্য গাড়ির উপর উঠে যায়। তো দেখো ইটের উপর চাপিয়ে দিয়েছে, এখন কোনো টেনশন নাই। দেখছো পা চালাচ্ছে কত, থাবা মারবে আমাকে, নখ দিয়ে কাটবে আমার হাতটাকে। এই আজকে দুপুরে খাবারে আছে দেখো কচুর লতি দিয়ে মাছ, আর এদিকে মাছের ঝোল। তো চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এখনই হলো। বাবা মায়ের ভাই সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওরা রেস্ট করছে। আমার খেতে খেতে বিশেষ করে অনেকটা লেট হলো, এখন তো প্রায় বাজে সাড়ে চারটা বাজে। তো বুঝতে পারছো কতটা লেট হয়ে গেল। বিশেষ করে ওই পঞ্চায়েত অফিসের কাজের জন্য একটু দেরি হলো, না হলে অত একটা দেরি হতো না। ওই প্রধান আসছিল না ওই জন্য। তো এখন কাজ বাকি আছে, কাজটা আমার যদিও হয়নি, ওই কাজটা তো পেন্ডিং পড়ে আছে। তো ওরা দেখি কালকে যাবো, কালকে গিয়ে বাকি কাজটা ওখান থেকে মানে সেরে আসবো কাজটাকে। যাই হোক, আর ঘরের মধ্যে ভিডিও করছি, এত গরম লাগছে বলার মতো না। আর ফ্যানটাকে বন্ধ করে গেছি, কারণ ভিডিও করার সময় ফ্যান চলে না, বহুত সমস্যা করে আওয়াজ করে, তো ওই জন্য ফ্যানটা বন্ধ করে গেছি। আর এখন না আকাশটা একটু কেমন হয়ে আছে দেখতে পাচ্ছ, আকাশটা একটু মেঘলা মেঘলা হয়ে আছে, তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর ফাঁকে ফাঁকে একটু একটু বৃষ্টি হচ্ছেও। তো এই তো এখন আষাঢ় মাস আসতে যাচ্ছে, এর মধ্যে তো বৃষ্টি হবেই, পরের মাসে আবার রথ, তো বুঝতে পারছো। আর আমার মুখ ঘেমে যাচ্ছে প্রচণ্ড। এই ভিডিওটা এখানে শেষ করছি। আমার মনে হয় ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার মতন টাটা।
আমাদের এই পাশে যে গাছগুলো লাগানো আছে, দেখো রোদটা আজকে এতটা সুন্দর পড়েছে, যে কারণে কতটা সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে।